এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নের জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছেন। তার উন্নয়নের ছোঁয়া আমাদের গোবরডাঙ্গায় প্রতিনিয়ত উন্নত হচ্ছে। গোবরডাঙ্গা থেকে উন্নত থেকে উন্নততর হচ্ছে। আমরা উন্নয়নকে দিয়ে গোবরডাঙ্গাকে সাজিয়ে তুলেছি। তারই একটা অন্যতম পলক হচ্ছে শ্মশানে বৈদ্যুতিক চুল্লি। এই অঞ্চলের মধ্যে পাশাপাশি কোথাও এই বৈদ্যুতিক চুল্লি নেই। এটা গোবরডাঙ্গা মানুষের একটা স্বপ্নের প্রজেক্ট। গোবরডাঙ্গাবাসী ভীষণ খুশি, সকলেই আনন্দে আত্মহারা। এই আমাদের স্বপ্নের প্রকল্প 28 তারিখে উদ্বোধন হবে। সম্মানীয় সাংসদ পার্থ ভৌমিক এটাকে উদ্বোধন করবেন। সাংসদ মমতা ঠাকুর এবং প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস উপস্থিত থাকবেন। ফলে আমরা সকলেই এর জন্য প্রস্তুতি নিয়ে এগিয়ে চলেছি। 28 তারিখে উদ্বোধনের কাজ সম্পন্ন করব।
গোবরডাঙ্গা হসপিটাল কি হচ্ছেই?
নিশ্চিত হবে।
কে সঙ্গে নিয়ে আমরা সমস্ত আধিকারিক, সিওএমএইচ, ডেপুটি ডি সকলকে নিয়ে আমরা জেনারেল মিটিং করি। সেই জেনারেল মিটিং বডিতে রেজলিউশন হয়, সেই রেজলিউশন কপি এটা হ্যান্ড ওভার করবার জন্য স্বাস্থ্য দপ্তরের হাতে আমরা পৌঁছে দিয়েছি। অর্থাৎ আমরা বসে নেই, গোবরডাঙ্গা হসপিটাল হচ্ছে, হচ্ছে, হচ্ছে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তা করেন। কোনো উন্নয়ন গোবরডাঙ্গায় থেমে নেই, প্রায় সব কাজ শেষ। মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন গোবরডাঙ্গা হসপিটাল চালু করা হবে। এ ব্যাপারে একটা আমাদের উচ্চ পর্যায়ের মিটিংও হয়ে গেছে, জেলা পরিষদের উদ্যোগে বারাসাত প্রশাসনিক মিটিং হয়েছে। সেখানে সিদ্ধান্ত হয়েছে, সমস্ত কিছু রেজুলেশন স্বাস্থ্য মন্ত্রককে পাঠানো হয়েছে। হয়তো বিভিন্ন সমস্যা সংকুল পরিস্থিতিতে একটু কালক্ষেপ হচ্ছে, বাট খুব দ্রুত এটা চালু হবে।
বিজেপির থানা শুদ্ধিকরণ অভিযান আজ দুপুর 1টা নাগাদ বহরমপুর থানার সামনে অভিনব বিক্ষোভে সামিল বহরমপুর সাংগঠনিক বিজেপি মহিলা মোর্চা। মূলত তাদের দাবি, রাজ্যের একের পর এক মহিলাদের ওপর অমানবিক অত্যাচার হচ্ছে। বর্তমানে তিলোত্তমার বিচারের দাবিতে সরব হয়েছেন বিজেপি মহিলা মোর্চার নেতৃত্ব। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী সুস্মিতা চৌধুরী জানান, বর্তমানে তৃণমূল সরকার আসার পর প্রথম 2 বছরে নারী নির্যাতনে প্রথম স্থান অধিকার করেছিল আমাদের রাজ্য এবং বর্তমানে একই পরিস্থিতি অব্যাহত রয়েছে। বিজেপি নেতৃত্ব ও মহিলা কর্মী সমর্থকেরা অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। আর কি কি বললেন বিস্তারিত শুনবো তার মুখ থেকে।
ভারত মাতা কি মহিলা মোর্চা জিন্দাবাদ, মহিলা মোর্চা জিন্দাবাদ। নিবেদিতার কর্মভূমি, নিবেদিতার কর্মভূমি কেন নারীদের বধ্যভূমি? শিলিগুড়ির অভয়া। মহিলা মোর্চা, মহিলা মোর্চা, নিবেদিতার কর্মভূমি কেন নারীদের বধ্যভূমি? নিবেদিতার কর্মভূমি কেন নারীদের বধ্যভূমি? আরজিকর, আরজিকর, ঋষি ভাইপোকে চেপে ধর। ভারত মাতা কি। পথে নেমে লড়াই করো, আরজিকর, আরজিকর। তিলোত্তমা আন্দোলন, মুখ্যমন্ত্রীর বিসর্জন। তিলোত্তমার আন্দোলন।
থানার সামনে আমরা জড়ো হয়েছি বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে যে আরজিকর, শুধু আরজিকর না, হাঁসখালি দেখেছি, কামদুনি দেখেছি। যেদিন থেকে মমতার শাসন আমাদের রাজ্যে কায়েম হয়েছে সেদিন থেকে দেখেছি পুরো দার্জিলিং থেকে দীঘা পর্যন্ত নারী নির্যাতনে প্রথম 2 বছর তো প্রথম স্থান অধিকার করেছিল আমাদের রাজ্য। তারপর থেকে ক্রমাগত নারী নির্যাতনের ওপর, নারীদের ওপর যেভাবে নির্যাতন হচ্ছে এবং সেখানে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা কিভাবে মানুষের জনসমক্ষে তুলে ধরাই আজকে আমাদের প্রধান লক্ষ্য, আজকে আমাদের এই কর্মসূচি। সেই জন্য আমরা ঝাঁটা আর গোবর জল নিয়ে উপস্থিত হয়েছি থানা শুদ্ধিকরণ কর্মসূচির জন্য।
এই কি শুধুমাত্র বহরমপুরে চলবে নাকি?
গোটা রাজ্য জুড়ে একই দিনে একই সময়ে আমাদের এই কর্মসূচি চলছে।
আগামী দিনে কি আপনারা অন্য পদক্ষেপ গ্রহণ করবেন?
অবশ্যই, একদম পুরো বুথ স্তর থেকে শুরু করে রাজ্য থেকে এবং পরবর্তীকালে কেন্দ্র পর্যন্ত আমাদের এই কর্মসূচি পালন হবে। বিভিন্নভাবে আমাদের এই আরজিকরকে কেন্দ্র করে আমরা এগিয়ে চলব।
কি নাম আপনার?
আমার নাম সুস্মিতা চৌধুরী।
আপনি?
আমি বিজেপি মহিলা মোর্চার জেলা প্রেসিডেন্ট।